ওয়েপন বর্তমান সময় ইংরেজিকে কি বলে একটা টুল মানে কি যন্ত্র বা ওয়েপন মানে কি একটা অস্ত্র সাথে তুলনা করা হয় এটা এখন কি ইংলিশ ইজ ওয়ান কাইন্ড অফ একটা অস্ত্র এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন ইউ ক্যান অ্যাসিভ মেনি থিংস অনেক কিছু অর্জন করতে পারবেন আপনি কি কেন ইউ ক্যান আর্ন মানি ইউ ক্যান রেসপেক্ট অনেক কিছু অর্জন করতে পারবেন যদি এই ওয়েপনটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেন যদি না পারেন তাহলে ইন্ডিয়া আপনার দেরিতে ওই যে জন ভ্যালুলেস ভ্যালুলেস কোন কাজে আসবে না সো ডিসিশন ইজ ওয়াই ডিসিশন ইজ ইউর হোয়াট উইল ইউ ডু ডুয়াইজ ডিসিশন লাইফ ভালো সিদ্ধান্ত জ্ঞান সঠিক সিদ্ধান্ত আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে পারে সো লাস্ট ওয়ান আই ওয়ান টু থিঙ্ক আই ওয়ান সেই দ্যাট ইস ইট ইজ হাই টাইম টু লার্ন ইংলিশ নট অনলি ইংলিশ অলসো কম্পিউটার It is high time to learn English and computer. Learn English and computer and shine your life. Learn English and computer and shine your life.